দে,
দিয়ে দে একটু doi দিয়ে দে। হ্যাঁ,
একটুখানি খাবো, দে। দিবি না তো? দিবি না তো?
নিজেরটাই বুঝিস খালি, নিজের খাওয়াটা নাকি?
তুই দিবি না তো?
নিজের তো আছে একটা, যাও না খাও।
না, আমি তোর থেকেই খাবো। তুই দিবি না তো? ঠিক আছে, মনে রাখবি কথাটা, মনে থাকবে তো? না, ফোন দেবো না, যা। তুই খুব হার্ড।
দেখো খাচ্ছে, দেখো শালা ঘুরে খাচ্ছে। হ্যাঁ
যাক, আমি নজর দিয়ে দিয়েছি, পেট খারাপ হবেই হবে আজকে।
দে একটু দে, পেট খারাপ হয়ে যদি একটু রোগা হয়।
হ্যাঁ, আজকে না আমি খাবারে নজর দিয়ে দিয়েছি, না হলেই হয়।
হবে না, নিজের আছে তো, নিজেরটাকে খাও না।
না, আমি তোরটা খাবো, ঠিক আছে, তাই তো?
পারলাম না।
দিবি না তো? মনে থাকে যেন কথাটা।
ঠিক আছে যাও।
দে না রে।
হাগুরের মতো খাচ্ছে, হাগুরের মতো খাচ্ছে, দেখো।
হ্যাঁ সব চেটে পুটে এক করে দিল একদম।
ওই তো বলছি, হাগুরের মতো খাচ্ছে, খেতে পারিনি গতকাল মনে হচ্ছে।
দেখো আর ভুঁড়িখানা দেখো না কোথায় ঝুলেছে, খাওয়া ছাড়া কিছু বোঝে না খালি এ।
হুম, খালি খাওয়া আর খাওয়া।
doi আছে ওর মধ্যে যে তুই দিচ্ছিস?
হ্যাঁ আছে আছে আছে,
হ্যাঁ দেখা দেখি, দেখা,
না,
ঠিক তো আছে।
এটা doi?
আছে।
হ্যাঁ
তুই খা, অসভ্য বাচ্চা কোথাকার।
তুমিও খাবে দেখি দেখি, তুমি তুমিও আর কিছু দেবে না।
ঠিক আছে, মনে থাকবে যেন, মনে থাকে। আমারটা যখন হা করবি এরকম করে থাকবি খাবো, তখন হা হা করে থাকবি না, এরকম করে আসবি হা করে বলছি, ফোন দেবো না, ফোন দেবো না, যাবা
ঠিক আছে, তাহলে এখন নিয়ে পালাচ্ছি কি আছে? দাও ফোনটা দাও। Thank you. দিতে হবে না, যাও,
হ্যাঁ ঠিক করে, হ্যাঁ
যা, দে,
দরকার নেই।
দিয়ে দে একটু doi দিয়ে দে। হ্যাঁ
একটুখানি খাবো, দে। দিবি না তো? দিবি না তো?
নিজেরটাই বুঝিস খালি, নিজের খাওয়াটা নাকি?
তুই দিবি না তো?
নিজের তো আছে একটা, যাও না খাও।
না, আমি তোর থেকেই খাবো। তুই দিবি না তো? ঠিক আছে, মনে রাখবি কথাটা, মনে থাকবে তো? না, ফোন দেবো না, যা। তুই খুব হার্ড।
দেখো খাচ্ছে, দেখো শালা ঘুরে খাচ্ছে। হ্যাঁ
যাক, আমি নজর দিয়ে দিয়েছি, পেট খারাপ হবেই হবে আজকে।
দে একটু দে, পেট খারাপ হয়ে যদি একটু রোগা হয়।
হ্যাঁ, আজকে না আমি খাবারে নজর দিয়ে দিয়েছি, না হলেই হয়।
হবে না, নিজের আছে তো, নিজেরটাকে খাও না।
না, আমি তোরটা খাবো, ঠিক আছে, তাই তো?
পারলাম না।
দিবি না তো? মনে থাকে যেন কথাটা।
ঠিক আছে যাও।
দে না রে।
হাগুরের মতো খাচ্ছে, হাগুরের মতো খাচ্ছে, দেখো।
হ্যাঁ সব চেটে পুটে এক করে দিল একদম।
ওই তো বলছি, হাগুরের মতো খাচ্ছে, খেতে পারিনি গতকাল মনে হচ্ছে।
দেখো আর ভুঁড়িখানা দেখো না কোথায় ঝুলেছে, খাওয়া ছাড়া কিছু বোঝে না খালি এ।
হুম, খালি খাওয়া আর খাওয়া।
doi আছে ওর মধ্যে যে তুই দিচ্ছিস?
হ্যাঁ আছে আছে আছে,
হ্যাঁ দেখা দেখি, দেখা,
না,
ঠিক তো আছে।
এটা doi?
আছে।
হ্যাঁ
তুই খা, অসভ্য বাচ্চা কোথাকার।
তুমিও খাবে দেখি দেখি, তুমি তুমিও আর কিছু দেবে না।
ঠিক আছে, মনে থাকবে যেন, মনে থাকে। আমারটা যখন হা করবি এরকম করে থাকবি খাবো, তখন।
তাহলে এখনই খেয়ে পালাচ্ছি, কি আছে?
হা করে থাকলো, এরকম করে আসবে, হা করে বললো ফোন দেবো না, ফোন দেবো না, যা ভাগ
দাও মুখে দাও। Thank you. এই দাও না, যাও,
হ্যাঁ ঠিক করে, হ্যাঁ।
যা।
দরকার নেই।
আরে
আরে আমি খাবো না বলে খাবো।
হ্যাঁ,
বাবা গেল দইটা দেখো,
দেখেছো দেখেছো কি
বিছানা চাদর লাগেনি, লাগেনি।
কি চাদরে লাগলো রে,
পাটা চেটে খেয়ে নে।
সে সে পারে খাওয়ার জন্য সব পারে।
খাচ্ছি, দাঁড়াও দাঁড়াও না, খাচ্ছি।
এই বাথরুমে যা, বাথরুম বাবু, বাথরুমে যা।
দেখো দেখো কোথা দিয়ে চেটে চুটে খাচ্ছে দেখো, খাবারও ছাড়া যাবে না দেখো।
কি হয়েছে? আমি নোংরা নাকি? যে আমার গায়ে নোংরা পড়ে আছে নাকি?
ইস, না নোংরা না, গায়ে লেগে আছে,
হ্যাঁ আরে হ্যাঁ পা পাটা ধো
হ্যাঁ ধুচ্ছি।
গায়ে লেগে আছে।
দেখি, দেখা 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 দইটা কি। সত্যি তুই একটা জিনিস।
কেন কি হয়েছে? পা কি আমার নোংরা ছিল নাকি?
ইস,
তুই পরে স্কুল থেকে এসে পা ধুইছিস?
ধুয়েছি হাত।
ধুলে পড়ো পায়ে ওখানে পড়ে গেল, তুই দইটাকে তুলে খেয়ে নিলি।
হ্যাঁ তো কি হয়েছে?
বাহ বাহ
হাত মুখ পা সব ধোয়াই তো ছিল, সবে ধুয়ে গিয়ে বসেছি, তার মধ্যে এইসব হয়েছে।
কি রামো রামো বাবা, বাবার জন্য আমি এরকম ছেলে দেখিনি।
বাহ
তো কি হয়েছে?
খাওয়ার খাওয়ার জন্য বলে
নষ্ট করবো নাকি দইটা?
বাহ। হ্যাঁ
আরে রে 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 কেউ সেই কিছু নেই।
আবার পড়বে, আবার পড়বে, দেখো অবস্থা দেখো।
আরো দাও।
যা।
সব খেয়ে নিল আমার। দেখো দেখো দেখো, খালি করে দিল, দেখো একবারে রাক্ষস বাচ্চা।
আমার দোষ নাকি? তুমি তো এরকম করছো দেখা
তুই সত্যি সত্যি খাই নিবি? নিজের টাকা খেয়েছিস, আবার আমারটা
আমার দোষ নাকি? তুমি তো বলেছো।
সব খালি করে দিল, কিচ্ছু নেই, একবারে তুলে নিয়েছে, অর্ধেক ছিল।